একজন চোর একজন ভালো মানুষের দিকে তাকাইলে কিভাবে জানেন তো আমার মতো চোর আবার একজন ভালো মানুষ যখন একটা চোরের দিকে তাকায় না তখন সে কিভাবে মনে মনে জানেন সে বোধ হয় ভালো মানুষ এই আপনার কি মনে হয় আমি চোর এটা আমাদের বাড়ি আপনার বাবা কি কিন্ডার গার্ডেনে পড়ে কি যে ম্যানেজটা গরম হয় মনে কয় আপনারা দিই বারা আমি যদি বুড়া হয়তো আপনার বাবা কি কিন্ডার গার্ডেনে পড়ে

আমার ভাই বউ আছে না না আছে সে কফি কে আপনার কাছে দিব আর আপনি কি আমাদের লেভেলে আমাদের দিকে একবার তাকান তো আর আপনার দিকে একবার তাকান তো কেমন দেয় যা আপনারে আমার ভাই এসে যদি আপনারা দেখে না লাইটতেতে লাইটতে ভাই থেকে বের করবে তার চাইতে ভালো আপনি এখনি বেরিয়ে যান আপনি যে বললেন না আমি কি আপনার লেভেলের কি না আই এম নট ইন্টারেস্টেড ফর ইউ হুম ইংলিশ পড়তেছে লেভেল আপনার যদি আপনি যদি আমাদের মতো কোটিপতি হতেন তাহলে এরকম পোশাক আশাক থাকতো না আপনার আপনাদের কোটি কোটি টাকা আছে কিন্তু মান সম্মান একটা বিড়ালের মতো এ বুড়া খাড়াস তুই কি বেখাবি না কি হইছে বেখাবি না তুই আপনার ভাইয়ের বউ কোথায় দেখেন ভাইয়ের বউ এখানে এমন হইছে খাড়াস বুড়া কথা বলি কানে যায় না মুখে মুখ তর্ক করে বেআদব একটা শুনেন আমি চাইলে কিন্তু এই একটা থাপড়ের বদলে দুটো চড় দিতে পারি আপনার কাছে তাই নাকি দেন দেখি তো আমার গায়ে সেই শক্তিটা আছে আর সেই সাহসটা আছে তবে আমি আপনার মতো

আমার বাড়িতে আমার শোভাই পায়ের আয়ুরপরে পাতুল জস আবার আমারে বলতেছ তোমার নাম কি সিফাত তো শাস্তি কর না হ্যাঁ ফুট ফকেনে সর লাগা স্যার স্যার আপনার নাম কি সিফাত আমার বলো ভদ্রতা সহিত বসে ভদ্রতা সে পান আমার সামনে কে বসে ভদ্রতা সহিত বসে বেদবি সহিত না আমি যেটা জিজ্ঞেস করতেছি এবার मिस्टर সিফাত কানের নিচে এরকম একটা ভয়রা দিব না তিন দিনে ভাবছি না খাইতে পারবি ওকে পানামা পানামায় কথা বলো আমার সামনে আমার সামনে কেউ কোনো দিন উচ্চ কথা বলে না আমার চোখের দিকে তাকায় কথা বলে না আর পায়ের উপরে পা দিলে কথা বলবে তো দূরে কথা পানামা মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ পানামা এস এ আমার ফাদারের বয়সী আমি আমার বাপ কি ছিল জানোস বাপের সাথে তুলনা করো জাস্ট ব্যারিস্টার প্রাইম মিনিস্টার কি ছিল প্রাইম মিনিস্টার মনসা তো আইছো তোর কি ইচ্ছা করতে জল জুতা দিয়ে তোকে বাইরে জুতা দিয়া পানামা দেরি করতেছেন কেন পানামা পড়াশোনা করছেন বাঙালির বাচ্চা আমার বাড়িতে ঢুইকা কি পরিবেশ দেয় কি তোর কি মনে হয় আমি অশিক্ষিত হ্যাঁ দুই তিনটা কোম্পানির মালিক আমি হতে পারেন আমার দুই তিনটা কোম্পানিতে না হলেও দশ হাজার ওয়ার্কার কাজ করে হতে পারে আমার বলা হইতে পারে নেবি কিন্তু আপনি আমার মনে হয় না যে একটা মানুষ সে হোক ছেলে হোক মেয়ে হোক ছোট হোক বড় সেই প্রকৃত মানুষ যার মধ্যে মনুষ্যত্ব থাকে বয়স কত আমার বয়স কত সেটা কি তোর মতো থার্ড ক্লাস একটা লোকের কাছে বলবো একটু জানতে চাই হুম এই দারোয়ান কী করে দারোয়ান কি দেখে নাই আমার বাড়ির ভিতরে একটা ফকির কাঙ্গালি ঢুকছে দারোয়ান দেখছে দারোয়ান কি জানে না আমি গরিব কাঙালি ফকির এগুলোকে পছন্দ করি না দারোয়ান বলছে দারোয়ান আমাকে সব কিছু বলছে দারোয়ান বলা সত্ত্বেও দারোয়ানের কথা বিশ্বাস না করে আমি সচক্ষে দেখার জন্য দারোয়ানকে ম্যানেজ করে আমি এখানে আসছি এবং দারোয়ান যা বলছে একটা মিথ্যা বলে নাই একটা ভুল বলে নাই যাওয়ার সময় আমি একটা ইউ দিয়ে যাব একটা না কয়েকটা থ্যাংক ইউ দিয়ে যাবো তোর মতো গরিব কাঙ্গালিরা ওই থ্যাংক ইউ সারা কোনো কিছু দিতে পারবে না তাদের গরিবদের মুখের কথা আছে ঠিক আছে টাস টাস করে কথা বলে অহংকারী কথাবার্তা বলে অহংকারী কথাবার্তা বলে অথচ দেখ শিল্পপতি হাজার হাজার কোটি টাকার মালিক হ্যাঁ আমি মানুষকে থ্যাংক ইউ কম দিই টাকা বেশি দিই বুঝাইতে পারছি তোর সাথে বেশি কথা বলে লাভ নেই তুই বাড়ি থেকে বেরো জেরেন কথা জেরেন তুই জেরেনরা কীভাবে চিনিস জেরেন কথায় নাম মুখ দিয়ে নিবি না আমার ওয়াইফ ওকে ও একটা শিল্পপতি শিল্পপতির ওয়াইফ শিল্পপতি হয় আর তোর মতো ফকির নিয়ে আমার ওয়াইফের নাম ধরে রাখতেছে হ্যাঁ আর কথা প্লিজ দুইটা চারটা ইংলিশ শিখলে কি হ্যাঁ শিল্পপতি হওয়া যায় শিল্পপতি হইতে গেলে মানি লাগে মানি পাওয়ার মানির পাওয়ার লাগে আছে যেটা হাউ মাছ মানে ইংলিশে আমার সাথে টকিং করতে

বেআালি ফকিনী ছোট লোক টাকার জেরিনের বাপ আছে না জেরিনের বাপ উনি যদি শুনে না তোর মতো ফকিননি জেরিনের নাম নিছে তোর বংশ নির্বংশ নির্বংশা ফালাইব কথা বুঝাইতে পারছি আর জেরিনের বাপ এই বাংলাদেশের

জেরিনকে ডাকেন আবার বলে জেরিন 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 জেরিনকে ডাকবো কেন এই বললাম না জেরিনের যে বাড়ির কাজের লোক তোর চাইতে স্মার্ট তোর চাইতে সুন্দর তোর মতো এইসব খ্যাত মার্কা পোশাক পরে আসে শুধু খ্যাত মার্কা নাই যে বোতাম নাই দেখছেন কাঙ্গালি এটা করতেই কিনছ ভ্যানগাড়ির থেকে দুই টাকার একটা শার্ট পরে আমার বাড়িতে ঢুকছো দুই টাকা না ষাট টাকা আমার বাড়িতে ঢুকতে গেলে কি হয় জানো আমার দারোয়ানকেও লুট দিতাম

ওরা আসবে নেই দেশের একজন সচিব সরকারি সচিব কয়টা হয়েছে বিয়ে আবার কথা বলছো কয়টা হইছে বিয়ে না এরকম মেয়েদের তো এক স্বামী থাকার কথা না মুখ সংগ্রহের কথা বল আমার বাড়ির ভিতরে ঢুকা আমার সাথে বেদবি করো আমার বোনের সাথে বেদবি করো হ্যাঁ আমাদের ফ্যামিলিতে কি জানো রয়্যাল ফ্যামিলি রয়্যাল হ্যাঁ যে ভাবতেছি যে আপনার মতো একটা উদ্ভব ফ্যামিলিতে জেরিনের মতো মেয়ে কি করে বউ এই এই লোকটার এক কোন এই মুহূর্তে বের করো থাপ পাইতে থাপ পাইতে জুতা দিয়ে বাইরেতে বেরোতে বের করো

সামান্য একটা চপ্পল পরে আসছি মাত্র সত্তর টাকা দামের কোটি কোটি টাকার মালিক অজস্র টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে অনেক বড়ো বড় বিজনেস আমার তুমি যে বিজনেস করো না এটা আমার কয়েক হাজারের একটা অংশ মাত্র কয়েক হাজারের সামান্য কটা টাকার মালিক হয়েছ আমার কাছে সামান্যই তারপর আমি মনে করি যে অনেক টাকা পয়সা ধন দৌলত ভাব গাম্ভীর্য আবিজাত্য অর্থ এগুলি মূল্যহীন প্রকৃত মানুষ হইতে হইলে ভালো মানুষ হইতে হইলে সুশিক্ষা অর্জন করতে হয় শুধু মোটা মোটা বই পড়ে দামি দামি স্কুল কলেজে পড়াশোনা করলে ভালো মানুষ হওয়া যায় না সুশিক্ষা অর্জন করা যায় না সুশিক্ষা শিক্ষিত হইতে হইলে সুন্দর একটা মন লাগে মানুষের প্রতি মানুষের আন্তরিকতা থাকতে হয় সিম্পেতি থাকতে হয় ভালোবাসা থাকতে হয় ব্যবহার আচার আচরণ সব কিছুর মধ্যে যেন একটা সুন্দর স্পষ্ট ছাপ থাকে তোমারে জানতাম তুমি বিহাদো কিন্তু যে এত বড় অসভ্য এত বড়ো অসভ্য আমি জানতাম না তুমি আমার সামনে আমার বাবার গায়ে হাত দিছো মানুষের ভিতরে তো ন্যূনতম ভদ্রতা থাকে যে নাই তোমার ভিতরে আমি না শুধু চিৎ চিৎ চিনতে পারি নাই

যে তোর বিয়েটা তুই নিজেই করবি তবে এমন একটা ছেলেকে বিয়ে করবি এমন একটা পরিবারে বিয়ে করবি যে পরিবারের মধ্যে কোনো ভাব গাম্ভীর্য থাকবে না কোনো অর্থবিত্তের কোনো বড়াই থাকবে না মানুষের সাথে আচার আচরণে ভদ্র অমায়িক নমনীয় নর্ম থাকবে এরকম একটা ছেলেকে এমন একটা পরিবারকে বিয়ে করবি পছন্দ করবি আমার মেয়ে তোর উপরের আচার আচরণ দেখা তোর মিষ্টি মিষ্টি কথায় মুগ্ধ হয়ে তোর বিয়ে করে ফেলছে সরি আমি জাস্ট ওই জিনিসটা যাচাই বাছাই করার জন্যই শার্টটা আছে না আমার অফিসের দারোয়ানের আর এই চপ্পলটা তোমার বাড়ির দারোয়ানের পায়ে পরে আসছি আমি গাড়িতে সব রেখে আসছি জাস্ট ফর জাস্টিফাই প্লিজ

ফকিরনি দেখতে পারস না ছোট লোক দেখতে পারস না ওকে ভেরি ফাইন আই লাইক ইট আমি পছন্দ করলাম এটা ঠিক তেমনি হবে আমিও গরিব ফকিরনি পছন্দ করি না কারণ আমার লেভেলের না তুই আমার তুলনায় তুই গরিব ফকিরনি মিসকিন আমার কাছে তোর যদি কখনো কোনো সময় কোনো সাহায্যের প্রয়োজন হয় সহযোগিতার প্রয়োজন হয় অর্থের প্রয়োজন হয় আমাকে নখ দিবি যত লক্ষ যত কোটি টাকা লাগে আমি তোকে দান করে দেবো দান গুড বাই বুঝলাম না একটা মানুষ আছে তুই বাড়ির ভিতরে কি ব্যবহার করছো হ্যাঁ উনি ঢুকছে ঢুকছে তুই তার চাষ খারাপ ব্যবহার করবি আমি তো জানতাম না তোমার শ্বশুর আমি কি জানছি যে আমার শ্বশুর তুই কেন খারাপ ব্যবহার করলি উনি ফকির কাঙ্গালি ঠিক আছে আমার বাড়িতে ঢুকছে তুই চা নাস্তা খাওয়াই তুই কেন খারাপ ব্যবহার করলি ভাই আমি না খারাপ ব্যবহার করছি আমি মানছি কিন্তু তুমি কেন খারাপ ব্যবহার করছো তুই জানো হ্যাঁ ওনার মেয়েরা আমি কত সাধনা করে বিয়ে করছি ওই মেয়ের পিছনে আমি পাঁচটা বছর সময় দিছি পাঁচটা বছর না হইলে ওই মেয়ের পিছনে আমি এই পাঁচ বছরে না হইলে আমার মনে হয় দুই কোটি টাকা খরচ করছি শুধু ওরে আমি বিয়ে করার জন্য এত সম্পত্তি কথা বলিস না এত সম্পত্তি এত টাকা আমার হাত ছাড়া হয়ে গেল যেভাবে হোক আমার শ্বশুরের হাতে পাই ধরা আমার আমার বর আমার বড় হাতে পাই ধরা আমার বড় হাতে পাই ধরা আমার নিয়ে আসতে গো নাহলে সোনার পারা হাস ওনার সাথে আত্মীয়তা করা মানে আর মানুষের কাছে পরিচয় দিছি জলিল চৌধুরী হ্যাঁ আমার শ্বশুর আমাদের দেশের এক নম্বর শিল্পপতি আমাদের দেশের এক নম্বর টাকাওয়ালা যেমনি হোক ওনারা তো কনভেন্স করতে আব্বা